আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা অ্যাডভেঞ্চার নয়ে ঢাকায় ঢুকছিলাম। এই অবস্থায় দেখতে পাচ্ছেন এমভি ভোলা দুরুবারা, এমভি কর্ণফুলী নয় ঢাকা ভোলা ঢাকা রুটে চলাচল করে। তো এটাও ঢাকায় ঢুকছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা উভয় লঞ্চই ঢাকায় পৌঁছে যাব সদরঘাটে। তো এই মুহূর্তে আস্তে আস্তে করে কিন্তু বেচারাকে ওভারটেক দিয়ে দিল অ্যাডভেঞ্চার নয়। বলতে গেলে সকাল সকাল অনেকটা গতি কমিয়েই চালাচ্ছে কর্ণফুলী নয়, নাকি এইরকমই গতি? না, এর চেয়ে ভালো গতি ওটার। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। লাইক নিয়ে সাবস্ক্রাইব নিয়ে কোনো কিপটামি করেন না। আর আপনাদের ভ্রমণ প্রিয় লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। আর কমেন্ট সেকশনে মাঝে মাঝে জানাই দিয়েন আপনাদের কী টাইপের ভিডিও প্রয়োজন, কেমন ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন, সেটা আমাদের সাথে শেয়ার করলে আমরা ওই রকম ভিডিও বানাতে সহজ হবে আমাদের জন্য আর কি। তো দেখছেন একদম কিন্তু কর্ণফুলী নয়কে পিছনে ফেলেই দিল। তারপরে আর কি অ্যাডভেঞ্চার নয়ের সাথে সচরাচর পেরে ওঠা লঞ্চ খুব কমই আমরা দেখি, মানামি পারে আর কি, আর বাকি কোন লঞ্চ পারে তাও ঠিক নেই, তাও মানামিকে মাঝে মাঝে ধরে দেয় আবার অ্যাডভেঞ্চার নয়। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমি আর বকবক করতেছি না। ধন্যবাদ সকলকে।